নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসল্লিগণ, আমরা রুজির আসবাব সম্পর্কে প্রথম পর্বে কিছু কারণ বর্ণনা করলাম। দ্বিতীয় পর্বে এসে আরও কিছু আমরা কারণ বর্ণনা করব, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। যেমন প্রথমে তাকওয়া, দ্বিতীয় তাওয়াক্কুল, তৃতীয় সলাত, এবং চতুর্থ আর একটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করলেন, সেটা হচ্ছে কাসরাতুল ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করা। ইস্তেগফারের অনেক ফজিলাত আছে। ইস্তেগফারের ফজিলাত যদি আমরা বর্ণনা করতে থাকি তো অনেক বর্ণনা করা যাবে। এই ইস্তেগফারের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজিতে, ধনসম্পদ এবং সন্তান আদিতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে থাকেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহতে বর্ণনা করছেন, ফাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা তোমাদের প্রতিপালকের সামনে ইস্তেগফার করো, তওবা করো, নিজেদের গুনাহ খাতাকে তোমরা ক্ষমা করিয়ে নাও। যদি করো, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কি করবেন? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমানের দরজার সময় খুলে দেওয়া হবে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তোমাদের ধনসম্পদ এবং সন্তান আদিতে বরকত দান করবেন। তো রুজির যে আরেকটা কারণ সেটা আমরা পেলাম যে আল্লাহর কাছে বেশি বেশি আস্তাগফার পড়া। এই আস্তাগফারের আরো অনেক ফজিলত আছে। তো যাক, সেদিকে বেশি গেলাম না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরও কিছু কারণ বর্ণনা করছেন। তার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় কিছু খরচ করা। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে রুজি আমাকে দান করে তার থেকে কিছু খরচ করি, তো আল্লাহ রাব্বুল আলামিন রুজিতে বরকত দান করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাচ্ছেন যে ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু, যে তোমরা যে জিনিসটাই আল্লাহর রাস্তায় খরচ করো, ফাহুয়া ইখলিফু, সেটা তোমাদের জন্য সঞ্চিত হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা গচ্ছিতভাবে রেখে দেয়। এবং আল্লাহর রাস্তায় খরচ করার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে জানাচ্ছেন যে ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আল্লাহু তাআলা, ইয়া ইবনে আদম আনফিক উনফিক আলাইক, যে আদম সন্তান তোমরা খরচ করো আল্লাহর রাস্তায়, তোমাদের উপরে খরচ করা হবে। অর্থাৎ আমরা যদি আল্লাহর রাস্তায় খরচ করি তো আল্লাহ আমাদের প্রতি খরচ করবেন, অর্থাৎ আমাদের রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। তাছাড়াও হাদিসের মধ্যে এসছে যে প্রতিদিন দুটি করে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে পাঠায়। তার মধ্যে একটি ফেরেশতা সে এইভাবে দোয়া দিতে থাকে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, এবং দ্বিতীয় ফেরেশতা বলতে থাকে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা। তো অর্থাৎ যে ব্যক্তি দান করে তার জন্য দোয়া করেন এবং যে ব্যক্তি দান করে না তার জন্য এক হিসেবে বদদোয়া করে থাকেন। তো এই জন্য আমাদের এই সমস্ত জিনিস থেকে এটাই শিক্ষা নেওয়া দরকার যে রুজি যদি আমি বরকত চাই রুজির মধ্যে, তো এই যে কারণগুলো আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন ওই কারণগুলো আমার মধ্যে আনতে হবে, অর্থাৎ আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। এবং আরও একটা বিশেষ কারণ যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আমাদের শিখিয়েছেন, সেটা হচ্ছে সাবাব এখতিয়ার করা, অর্থাৎ রুজির জন্য মেহনত করা, রুজি যে কারণে আমার কাছে আসবে সেই কারণটাকে বাস্তবায়িত করা। অর্থাৎ আমি যদি বসে থাকি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখে রুজি এনে দিবে না। যেমন ওই আগের হাদিসটা আমি বললাম, পাখিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন রুজি দান করে, তারা আল্লাহর উপরে ভরসা করে খালি পেটে সকালে নিজের বাসা ছেড়ে দিয়ে বেরিয়ে যায়, তারা উঠতে থাকে বনে জঙ্গলে, তারা রুজির অন্বেষণ করতে থাকে, রুজি তালাশ করতে থাকে। তো আমাদেরকেও ওই রকম রুজির খোঁজে বেরিয়ে যেতে হবে, হালাল রুজি আমাদের উপার্জন করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে জানাচ্ছেন, মারিয়াম আলাইহিস সালামকে মুখাতাব করে যে অহুজ্জি ইলাইকি বিজিদ ইন নাখলা তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। মরিয়ম আলাইহিস সালামের ঘটনা অনেক বড়। তো উনি যখন ঈসা আলাইহিস সালামকে প্রসব করলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যখন জন্ম দিলেন, তানার কোলে যখন ঈসা আলাইহিস সালাম আসলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমনভাবে আছেন খুবই কষ্টের মধ্যে, সমস্ত দুনিয়া তার থেকে দূরে সরে আছে, হ্যাঁ, এবং তিনি এমনভাবে বড় হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাকে মসজিদে খাদেমা বানিয়েছিলেন, সেখানে তাকে রুজির ব্যবস্থা করা হতো, দুনিয়া সম্পর্কে কিছু জানতেন না। এবং তখন মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দেওয়ার জন্য বলছে যে ওই গাছের ডালটা ধরে, খেজুর গাছের পাতাটা ধরে নাড়া দাও, দেখবে তাজা খেজুর তোমার সম্মুখে আসবে। আল্লাহ চাইলে কিন্তু সেখানে তিনি খেজুর এবং পানির বন্দোবস্ত করে দিতে পারতেন, কিন্তু করলেন না কেন? তাকে ওই আসবাব শেখানোর জন্য, কারণ তাকে দুনিয়ার সঙ্গে এখন লড়াই করতে হবে। এই রুজি কিভাবে অন্বেষণ করতে হয়, রুজি কিভাবে আসে, সেই প্রসেসটা শেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে শেখালেন। এর দ্বারা গোটা দুনিয়াকে এই শিক্ষাই দিলেন যে রুজির জন্য আপনাকে আসবাব এখতিয়ার করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং সেই হিসেবে হালাল রুজিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বরকত দান করুক। সমস্ত রকম হারাম রুজি থেকে, সমস্ত রকম হারাম পন্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।